ইরাপ রপি হে না জরা হুজু হুই ও মা ইদিন না জরা আল্লাহ কালহাসুর দিন বলেন কিছু কিছু চেহারা সেদিন থাকবে যেগুলি আমার দিকে তাকিয়ে থাকবে আমার চেহারার দিকে তাকিয়ে থাকবে ওই চেহারাগুলি আমার দিকে তাকিয়ে থাকবে আর আমি আল্লাহও তাদের দিকে তাকিয়ে থাকবো সোহান আল্লাহ সোভাল আল্লা বলেন আমি তার সাথে চেহারা আমার চেহারা দেখাবো না শুধু তাই নয় তারা জানাতেও যাবে না রাসূল বলেছেন তিন জন কয়জন তিন শ্রেণী এবার তারা কারা আল্লাহ যারা মা বাবার সাথে খারাপ ব্যবহার করে যারা মা বাবার সাথে খারাপ ব্যবহার করে আচ্ছা বলেন তো দেখি সন্তানকে যদি আপনি শিক্ষা দেন যে আপনার সন্তানকে আপনি শিক্ষা দিলেন যে মা বাবার সাথে খারাপ ব্যবহার করলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে না এই সন্তান কি কোনো দিন আপনার বাইরে কথা বলবে এই সন্তান কি আপনার সাথে কোনো বেয়াদবি করবে এই সন্তান কি অশালীন হবে এই সন্তান তখন হয়ে যাবে সেই রাসুল পাক সাল্লাহ আলি সাল্লামের সেই জান্নাতের কুষ্কুবরি দেওয়া সন্তানের মতো হয়ে যাবে সেই সন্তান হয়ে যাবে লুকমানের সন্তানের মতো হয়ে যাবে রাসুল পাক সাল্লাহ আলি সাল্লাম বলেছেন যে সন্তান মা বাবার সাথে খারাপ আচরণ করে সে জান্নাতে যাবে না প্রথম ধাপ আমার পরিবারকে সুন্দর বানায় আমার পরিবারকে সুন্দর বানায় আমার পরিবারে শান্তি ঢেলে দেয় কি বলেন ঠিক আছে কিনা বলেন মা বাবার সাথে যখন সন্তান ভালো আচরণ করে পরিবারটা ভালো থাকে না খারাপ থাকে শান্তি থাকে না অশান্তি থাকে শালীন হয় নাকি অশালীন হয় দ্বিতীয় আতুল মোতার সাব্বি হাতুবির রিজাল এমন সন্তান এমন মানুষ এমন মানুষ যখন পুরুষের অনুসারী হয় পুরুষের অনুসরণকারী হয় অর্থাৎ পুরুষালি পোশাক যখন মহিলারা পরবে আজকে আসে কি না বলে আগে প্যান্ট শার্ট পরা হয়তো কিছু বাংলাদেশের কিছু ধনাঢ্য পরিবারের কিছু ধনাঢ্য পরিবারের ললনাদেরকে দেখা যেত ললনা এদেরকে দেখা যেত এরা প্যান্ট শার্ট পরে তাদের বাড়ি থেকে বের হয় গাড়ি নিয়ে বের হয় এছাড়া সমাজের মধ্যবিত্ত আর ইসলাম প্রিয় মানুষের কোনো সন্তান প্যান্ট শার্ট পরতো না কোনো মেয়ে কথা ঠিক আছে বলে এখন তো অবস্থা এরকম হয়ে গেছে আমাদের মেয়েরা গ্রামের মেয়েরা পর্যন্ত প্যান্ট শার্ট পরে এখন বাজারে আসে এটা এখন বেশি কিছু বেশি কিছু এখন লজ্জার বিষয় না এটা অর হয়ে গেছে কি বলেন হয়ে গেছে না চতুর্দিকে এখন দেখা গেছে রাসুলি পাকসাল্লাহ সাল্লাম বলেছেন যখন তোমার মেয়েগুলি ছেলেদের পোশাক পরবে তখন তুমি ধরে নিয় তুমি ধরে তার জন্য আল্লাহ সুবাহান ও তালা জান্নাতটা বন্ধ করে দিবেন আর আল্লাহ তার দিকে তাকাবেন না কে বলেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তৃতীয়ত রাসুলি পাক সাল্লাহ সাল্লাম যার কথা বলেছেন দায়ুষ দায়ুষকে এমন পিতা পরিবারের এমন মা তার পরিবারে তার সন্তান দিন মানে না যে ব্যক্তি পরিবারের সবাইকে অশ্লীলভাবে মানা চলাফেরা করার পরও আপনার মেয়ে আরেক ছেলের সাথে প্রেম করে গতকাল এক মহিলা আসলো এসে বলছে হুজুর আমার মেয়ে তার খালাতো ভাইয়ের সাথে একটা সম্পর্ক খালাতোর্কেন কে বলতেছে মা বলতেছে আমার মেয়ে তার খালাতো ভাইয়ের সাথে কি ছিল সম্পর্ক ছিল হুজুর এই কয়েকদিন পর্যন্ত ওই ছেলে আর আমার মেয়ের সাথে ফোনে কথা বলে না এখন কি করা যায় আমি বললাম এখন আপনি উঠে বাইরে চলে যান আপনি উঠে বাইরে চলে যান কারণটা কি এই মেয়েটা এই মহিলাটা দায়ুষ তার মেয়ে তার মেয়ে প্রেম করতেছে তার মেয়ে অবৈধ সম্পর্ক করছে এবার মেয়ের মা এটা মেনে নেয় মেয়ের বাবা মেনে নেয়